আজ আমি আমার ছাদ বাগানের লাউ দিয়ে তোমাদের একটা দারুণ স্বাদের সাধারণ মশলায় অসাধারণ ডালের রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Banamali Cooking-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি আজকে মুগ ডাল দিয়ে লাউয়ের একটা রেসিপি তোমাদের শেয়ার করব। এক কাপ মতো মুগ ডাল নিয়ে প্রথমে শুকনো খোলায় ভেজে নেব। এটা একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এতে জল দিয়ে একটু ডালটা ভিজিয়ে রাখবো। ততক্ষণই যতক্ষণ আমি আবার জল বসিয়ে জলটা ফুটে না উঠবে ততক্ষণ পর্যন্ত এটা এই কড়াই থেকে নামিয়ে অন্য একটা পাত্রে একটু ভিজিয়ে রাখবো, কারণ ভিজিয়ে রাখলে ডালটা হতেও কম সময় লাগে আর এটা ধুয়েও নেব। ডালটা অন্য একটা পাত্রে আমি তাই ঢেলে নিলাম। আর এটা সোনা মুগ ডাল, খুব বেশি সময় লাগবে না ডালটা হতে। আর লাউও হচ্ছে খুব টাটকা, গাছের পাড়া, সেই কারণে খুব বেশি সময় এটা লাগে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো বন্ধুরা, আমার গাছের লাউগুলো না সত্যিই খুব সুন্দর, একদম ফুটবলের মতো। এবার এতটা লাউ তো আমার লাগবে না, এখান থেকে আমি একটা টুকরো কেটে নিলাম। এই রকম একটা টুকরোতেই আমার এই ডাল হয়ে যাবে। এবার এটা আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর ডালটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই জলের মধ্যে ডালটা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো এই সময় লবণ দিয়ে দেবো। ডালটা একটু ফুটে উঠতে দেবো। এই ফুটে উঠলে এর ফেনাটাকে গেলে দেব। যতই ডাল ধোয়া হোক এই রকম নোংরা ঠিক ফেনার আকারে বেরোবেই। যতটা সম্ভব ফেনাটা একটু গেলে দিলাম। এবার ডালটা যখন হাফ সেদ্ধ মতো হবে, দেখো আমি টিপে দেখাচ্ছি, এই রকম একটু কণা কণা থাকবে, পুরো গলে যাবে না। হাফ সেদ্ধ মতো যখন হবে সেই সময় আমি যে লাউটা কেটে রেখেছি এরকম ডুমো ডুমো করে সেই লাউটা দিয়ে দেবো। আর এই সময় কোনো জল দেবো না, এটাকে ঢেকে আমি কিছুক্ষণ হতে দেবো। এই লাউ থেকেই অনেকটা পরিমাণই জল বেরিয়ে যাবে। আর এই সময় যদি জল দিয়ে সেদ্ধ করি তবে না লাউটাও ভালো করে সেদ্ধ হবে না আর ডালটাও কেমন হয়ে যায়। তাই এই সময় কোনো জল ব্যবহার করা যাবে না। এটাকে নেড়ে চেড়ে আবারও আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আর কটা কাঁচা লঙ্কা চেরাও আমি এই সময় দিয়ে দিলাম।
5 মিনিট ঢেকে রাখলেই লাউ থেকে বেশ ভালো পরিমাণ জল বেরিয়ে যাবে আর লাউটা না সেদ্ধও হয়ে যাবে। যেহেতু গাছের একদম টাটকা লাউ, আর এখন বাজারেও কিন্তু শীতকালে খুব ভালো ভালো লাউ পাওয়া যায়। তোমরা সেই লাউ কিনে নিয়েই এরকম ডাল করো, দেখবে খুবই ভালো হয়। লাউটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো একটু জল মিশিয়ে নিলাম। এই জলটা কিন্তু আমি গরম জল মেশালাম, গরম জলই মেশাতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে। এবার হাতার মধ্যে অল্প একটু ডাল তুলে তার মধ্যে হাফ চামচ মতো হলুদ দিয়ে হলুদটা গুলে নিলাম, নিয়ে এবার মিশিয়ে দেব। মিশিয়ে দিলাম ডালের মধ্যে। এবার ডালটা একটু ফুটে উঠতে দেব। আরও সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। এই ডাল কিন্তু খুব বেশি পাতলা খেতে হয় না, একটু ঘন ঘনই ভালো লাগে। আর 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা মিশিয়ে নিয়ে ডালটা আমি নামিয়ে নিলাম। আর কড়াইতে এবার আমি ফোড়ন দেব। তার জন্যে সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে। এই জিরেটা একটু হতে দেবো ফোড়নটা। আর এদিকে আমি একটু আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই 2 চামচ, ছোটো চামচের 2 চামচ মতো আদা পেস্ট করে নিয়েছি। এই আদাটা আমি এই তেলের উপর দিয়ে দেব। আর এই ডালে আমি একটু ঘি ব্যবহার করব। এই সময় আমি 1 চামচ মতো, ছোটো চামচের 1 চামচ মতো ঘি দিয়ে নেব। এই ঘিয়ের গন্ধে এই ডালটা খুব সুন্দর হবে। তোমরা যদি মনে করো দেবে না, নাও দিতে পারো। একটু ডাল আমি এখানে তুলে নিয়েছি। আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর আগে অল্প নুন দিয়েছি, এখন পরিমাণ মতো আরও একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা একটু কষিয়ে নেব, এই ডালের জলেই কষিয়ে নেব। তারপরে তার মধ্যে যে ডালটা আর লাউটা আমার সেদ্ধ করা আছে সেটা ভালো করে মিশিয়ে নেব। এই মিশিয়ে খুব ভালো করে এটা একটু ফুটিয়ে নিতে হবে। আর আমি এখানে শীতকালীন ধনে পাতা সব কিছুতেই এখন সর্বঘটে, সেই ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা। দিয়ে একটু গ্যাসটা কমিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে একটু হতে দেবো, তারপর হয়ে যাবে আমার এরকম সাধারণভাবে অসাধারণ স্বাদে এই ডাল। বন্ধুরা, নিরামিষ দিনে তোমরা কিন্তু করতেই পারো, দুর্দান্ত লাগবে খেতে। কোনো কিছুই তেমন মশলা লাগে না, কোনো কষ্ট নেই। বাজার থেকে এরকম লাউ কিনে নিরামিষের দিনে এরকমভাবে ডাল করে নিও। এই রকম ডাল, লাউ ডাল খেতে খুবই ভালো লাগবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে নতুন বন্ধুদের অনুরোধ জানালাম। আর যারা আমার ভিডিও সর্বদা দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই।